এই যে গাছটা দেখছেন, এটা একটা সবেদা গাছ। আজকের আলোচনার বিষয়বস্তু হবে এই সবেদা গাছকে নিয়ে। অধিকাংশ বাগানিরাই বলে থাকেন তাদের সবেদা গাছে প্রচুর কুঁড়ি আসছে, কিন্তু কুঁড়ি ঠিক ফুটে উঠছে না, মানে ফুল হওয়ার আগেই ঝরে যাচ্ছে। বা কারো কারোর ক্ষেত্রে দেখা যায় যে ফুল আসছে, ফুল ঝরে যাচ্ছে, ফুল থেকে গুটি বাঁধছে, তারপরে ঝরে যাচ্ছে। তো আজকে এই সমস্যাগুলো নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করব। গাছে কুঁড়িগুলো আসার পর ঠিক এইভাবে ঝরে পড়ে যায়। গাছে যত কুঁড়ি আসবে ততটাই যে ফুল হবে, বা গাছে ফুল যতটা আসবে ঠিক ততটাই যে ফল হবে, তার কোনো মানে নেই। প্রকৃতির নিয়মে গাছে কুঁড়ি আসবে, আবার বেশ কিছু কুঁড়ি ঝরে যাবে। ফুলও যেমন প্রচুর হবে, কিন্তু বেশ কিছু ফুল ঝরে যাবে, এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু যদি দেখা যায় যে প্রচুর পরিমাণে কুঁড়ি ঝরে যাচ্ছে বা ফুল আসছে, ফুল ঝরে যাচ্ছে, তাহলে কিন্তু চিন্তার বিষয়। তো আজকে এই সবেদা গাছে কুঁড়ি কেন ঝরে যায় এবং ফুল কেন ঝরে যায়, এই নিয়েই আলোচনার বিষয়বস্তু। কাজেই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ ভিডিওটাকে দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি মনে করেন যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই বিষয়ের উপরে যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমার কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা শেষ অবধি দেখার পর যদি মনে করেন যে ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্য কারোরও কাজে লাগতে পারে, তাহলে ছোট্ট একটা অনুরোধ করব, যদি সম্ভব হয় ভিডিওটাকে বিশেষ করে যারা বাগানপ্রেমী বা ছাদপ্রেমী মানুষ রয়েছেন তাদের কাছে ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু জানবার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন।
তাহলে কী হবে, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
চলুন ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও আমি আপনাদের কাছে চলে আসলাম এক নতুন ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি আলোচনা হবে সেটা আমি একটু আগেই বলেছি, তাছাড়া আমার থাম্বনেল এবং টাইটেলেতে দেওয়া আছে। ঠিকই বন্ধুরা, আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে সবেদা গাছ থেকে কুঁড়ি কেন ঝরে যায় এবং ফুল আসলে ফুল ঝরে যায় এবং ফুল যদিও বা আসে ফুলের গুটি বাঁধার পরেই ঝরে যায় কেন, এই নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। চলুন জেনে নেওয়া যাক।
আমরা যখন নার্সারিতে যাই তখন গিয়ে দেখি ছোট ছোট গাছে কুঁড়ি ভর্তি রয়েছে।
এবং কোনো কোনো নার্সারিতে দেখা যায় যে ছোট্ট কন্টেনারের মধ্যে সবেদা ফল ধরানো রয়েছে। আমরা আকৃষ্ট হয়ে নার্সারি থেকে সেই কলমের ডাল তৈরি সবেদা গাছকে নিয়ে আসি। নিয়ে এসে যখন ঘরে বসাই তখন দেখা যায় যে কুঁড়িগুলো বা ফলগুলো যেগুলো ছিল সেগুলো ঝরে যায়। তার কারণ কি? কেন নার্সারিতে একটা পরিবেশে থাকে গাছটা, আর আমাদের এখানে যখন আসে অন্য একটা পরিবেশ। এই পরিবেশ পরিবর্তনের জন্য ওই কলমের কাটা গাছগুলোতে যে কুঁড়িগুলো বা ফলগুলো থাকে ঝরে যায়। দ্বিতীয়ত, নার্সারিতে ওই গাছগুলোকে যে মিডিয়ার মাধ্যমে বসানো হয়, আমাদের বা আপনাদের বাড়িতে যে মিডিয়া আমরা তৈরি করি সেই মিডিয়ার হেরফের থাকে। কাজেই একটা গাছকে একটা মিডিয়া তৈরি করা মাটি অবস্থায় নিয়ে এসে যখন আপনার বাড়িতে আপনি বসাতে যাচ্ছেন তখন আপনার বাড়ির মিডিয়ার সাথে সেই গাছটা মিলে যেতে একটু সময় নেবে। আর এই সময়ের মধ্যেটাই গাছের মধ্যে যে কুঁড়ি থাকে বা ফল থাকে সেগুলো ঝরে যায়। এইবারে আসি, একটা গাছ পরিণত বয়সে না হলে পরে তার কাছ থেকে আপনি পর্যাপ্ত ফুল বা ফল পেতে পারবেন না। বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে বীজ থেকে যদি ফল হয় সেই গাছটা তৈরি হতে 10 থেকে 12 বছর সময় যায়। আর কলমের বা গ্রাফটিংয়ের যে গাছগুলো আনা হয়, সেই গাছগুলোকে বাড়িতে নিয়ে এসেই যদি আপনারা 2-3 মাসের মধ্যে ফল আশা করেন, ভুল কথা। যদিও ফুল বা ফল আসবে, তার পরিণত বয়স না হওয়ার জন্যে সেই ফুল বা ফলকে তারা ধরে রাখতে পারবে না। তো একটা গাছে ফুল বা ফল আনতে গেলে একটা পরিণত বয়স হওয়া দরকার, এটাই প্রকৃতির নিয়ম, সর্বপ্রাণীর ক্ষেত্রেই তাই, গাছ তার ক্ষেত্রে ব্যতিক্রম নয়। তো একটা গাছকে পরিণত হতে গেলে কম করে 2 থেকে 3 বছর সময় লাগে। 2-3 বছরের আগে কোনো মতেই গাছের কাছ থেকে আপনারা ভালো ফুল বা ফল আশা করতে পারবেন না, বিশেষ করে 12 মাসি যে সমস্ত ফুল বা ফল গাছ আছে, সেই সময়টুকু আপনাকে দিতে হবে। আর এই সময়ের মধ্যে আপনি কষ্ট করেও যদি গাছে ফুল বা কুঁড়ি আনেন, সেই কুঁড়ি বা ফুল গাছ ধরে রাখতে পারবে না। কেন? গাছ নেওয়ার মতন ক্ষমতায় আসেনি। তাকে যে মানুষ করবে ফুল আর ফলটাকে, গাছ তো মায়ের মতন মানুষ করবে, সেই ক্ষমতা গাছ তখন তৈরি হয়নি, নিজেই পরিণত হয়নি। তো তার ফুলকে আর ফলকে তারা কি করে ধরে রাখে? কাজেই আপনাদের কষ্ট করে 2-3 বছর ওয়েট করতে হবে। এবারে 2 বছর যখন কেটে যাচ্ছে, বিশেষ করে এই ধরনের কলমের গাছগুলো, সে সবেদাই হোক, আম বলুন, পেয়ারা বলুন, তখন কিন্তু আপনারা গাছের কাছে ফুল বা ফল আশা করতে পারেন। আর এই 2 বছর পর থেকেই যখন তাদের ফুল বা ফল আনার পরিণত বয়স হবে, তখন তাদের কিন্তু খাদ্যের প্রয়োজন আছে। সেই সময় তাদের পর্যাপ্ত খাদ্য, বিশেষ করে সুষম খাদ্য পরিমাণ মতন সময় মতন যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে কখনই সবেদা ভালোভাবে দাঁড় করাতে পারবেন না। শুধু খাদ্যই নয়, কোন খাদ্যটা কখন দিতে হবে সেটা আপনাকে জানতে হবে। যে যা বললো আপনি দিয়ে দিলেন, সে রাসায়নিক দিন আর জৈবই দিন। গাছটা এখন ঝাঁকালো বেড়ে উঠেছে, এখন গাছকে যদি আপনি নাইট্রোজেন খাবার দিতে থাকেন, তাহলে গাছ ফুল বা ফলের দিকে মন দেবে না। কেন এতদিন বাগান করে আমরা জেনে গেছি যে নাইট্রোজেনের কাজ কি। নাইট্রোজেন গাছকে ভুসি করবে, গাছকে বড় করবে, গাছকে বিস্তার লাভ করাবে। এই যে গাছটা দেখছেন, এই গাছটায় যদি এখন আমি নাইট্রোজেনের মাত্রা বেশি দিয়ে যাই, হ্যাঁ দিতে হবে, অল্প পরিমাণ দিলেন, নাইট্রোজেন সারের মাত্রা যদি ক্রমাগত বাড়াতে থাকি, এই গাছটা বাড়ার দিকে মনোনিবেশ করবে আর কখনই এ ফুলের দিকে বা ফলের দিকে আসবে না। তো এইটা আপনাদের মাথায় রাখতে হবে যে গাছটাকে কোন সময় কখন কি খাবার দিতে হবে। খাবার দিলেই হলো না, যখন দেখবেন গাছটায় কুঁড়ি আসবে আসবে করছে, কেন গাছ তো আপনার ঝোপালো হয়ে গেছে, কুঁড়ি আসবে, তখন নাইট্রোজেনের মাত্রাটাকে কমিয়ে দেবেন বা দিলেও কম মাত্রায় দেবেন। আর ফসফরাস আর পটাশিয়ামের মাত্রাটাকে প্যারালাল রাখতে পারেন, সমান সমান। তো কি সেই ধরনের সার দিতে পারেন? যদি রাসায়নিক হয় তাহলে আপনারা দিতে পারেন 10-26-26, কেন নাইট্রোজেনের মাত্রা পটাশিয়াম এবং ফসফেটের থেকে কম আছে, 10 ভাগ নাইট্রোজেন আছে, 26 ভাগ ফসফেট এবং পটাশিয়াম আছে। কেন ফসফরাসের দরকার স্যার, পটাশিয়ামের দরকার? এই সময় গাছটার শেকড়টাকে মজবুত করতে হবে, গাছের কোষ প্রাচীর ঠিক রাখতে হবে। গাছটা বেড়ে উঠেছে, ফল ধারণ করবে, ফল ধারণ করলে ডালপালা ভারী হবে, গাছটাকে সেই চাপ নিতে হবে, যার জন্য শেকড় হচ্ছে নৌকার নোঙরের মতন, জাহাজের নোঙরের মতন, শেকড়টাকে মজবুত করে মাটির সাথে কামড়ে রাখতে হবে। আর ফসফরাসের কাজ আমরা আরও জানি যে ফুল আর ফলকে নিয়ে আসতে সাহায্য করে। সাথে সাথে পটাশিয়ামও দিচ্ছেন। পটাশিয়ামের কাজ আমরা জানি যে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে এবং যে ফুলটা আসবে ফুলের গুণগত মানটা ভালো করবে। আর কি করবে, আপনার ফুল আর ফলের আকার ঠিক রাখবে। তো এই যে 10-26-26 সারটা আপনারা দিতে পারেন কোন সময় থেকে, যখন দেখবেন গাছে কুঁড়ি আসবে আসবে বলছে। তার সাথে সাথে একটা ব্যালেন্স এনপিকে সার আপনারা অতি অবশ্যই দেবেন, সে 19 19 19 দিন আর 20 20 20 দিন, 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে ভালো করে মিশিয়ে 15 দিন ছাড়া গাছেতে একবার করে স্প্রে করবেন। আর 10-26-26 সারটা যেটা আগে বললাম,
সেটাও মাটিতে 20-25 দিন অন্তর প্রয়োগ করবেন।
তার সাথে আরেকটা আপনাকে জৈব মিশ্র খাবার গাছকে দিতে হবে। কেন দিতে হবে না, এটা স্লো রিলিজ সার, ধীরে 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 গাছটাকে পুষ্টি দেবে। সেই জৈব সার কি, এই নিয়ে এর আগে আমি অনেক ভিডিও করেছি। আপনারা প্রয়োজন মনে করলে পরে আমার প্লেলিস্টে গিয়ে বা আমার লিঙ্কে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এইবারে জৈব সার ঘরেতে আপনাদের বানাতে হবে, মূলত যার মধ্যে এনপিকে থাকবে আর তার সঙ্গে ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম থাকবে। তাহলেই আপনার একটা জৈব সার ঘরে আপনি মিশ্র জৈব সার তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে করবেন আমি এর আগে বলেছি, তবু আরেকবার বলছি। যে কোনো ধরনের কম্পোস্ট সার, আপনার পুরনো গোবর সার নিতে পারেন, আপনার ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সার নিতে পারেন। একটা 12 ইঞ্চি টবের জন্যে ওই কম্পোস্ট সার 1 থেকে 1.5 মুঠো একটা জায়গায় নেবেন, আর 2 চামচ হাড় গুঁড়ো নেবেন, 1 চামচ শিংকুচি নেবেন, 1 চামচ সর্ষের খোল গুঁড়ো নেবেন, আর ডিমের খোসার চূর্ণ 1 চামচে নেবেন। এইটা ভালোভাবে মিশিয়ে টবের চারধারে কোণ দিয়ে কিনারে গেছে মাটি কিছুটা করে 1-1.5 ইঞ্চি মাটি খুঁচিয়ে তুলে নিয়ে সেই মিশ্র সারটাকে রিং করে গাছের টবে চারধারে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। এটা কতদিন দেবেন না, প্রতি মাসে একবার করে দিতে হবে।
গাছকে সুস্থ রাখা ও ফলন ভালো পাওয়ার জন্য। এরপরে আপনাকে 15 থেকে 20 দিন অন্তর একটু বোরন সার প্রয়োগ করতে হবে।
বোরনটা কখন দেবেন না, কুঁড়ি আসার আগে একবার একটু বোরন স্প্রে করে দেবেন। 2 গ্রাম থেকে 5 গ্রাম বোরন সার 1 লিটার জলে গুলে ভালো করে গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর যেটুকু অবশিষ্ট জল থাকবে সেটাকে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। গাছে দেখবেন এরকম করতে করতে গাছে কুঁড়ি এসে যাচ্ছে, এরকম যেমন দেখছেন গাছ ভর্তি কুঁড়ি হয়েছে, কুঁড়ি হয়েছে, প্রতিটা ডালে দেখুন কুঁড়ি এসে গেছে, কুঁড়ি এসে গেছে। এইবারে কুঁড়ি আসছে কিন্তু কুঁড়ি ঝরে যাচ্ছে, তাহলে গাছটার পুষ্টির অভাব হচ্ছে। নাহলে গাছটা যতটা রোদের দরকার রোদ পাচ্ছে না, বা টবের মাটিতে অতিরিক্ত জল হয়ে যাচ্ছে, বা যে পাত্রেতে আপনি টবটা বসিয়েছেন তার ড্রেনেজ ব্যবস্থা ভালো নেই, তলায় যে জল জমছে, তার জন্যই গাছ কি করছে, তার কুঁড়িগুলোকে ফলগুলোকে ফেলে দিচ্ছে, হতে দিচ্ছে না। তো প্রথমেই আপনাকে গাছের যে কন্টেনারে বসিয়েছেন গাছটাকে, সেই কন্টেনারে ড্রেনেজ ব্যবস্থা ঠিক আছে কিনা আগে দেখে নিতে হবে। আর গাছটা এমন জায়গায় রাখতে হবে দিনে যাতে 5 থেকে 6 ঘন্টা ভালো আলো পায়, নাহলে কিন্তু কুঁড়ি রাখতে পারবে না, ঝরিয়ে দেবে। এইগুলো যদি ঠিক করে ফেলেন তাহলে এই যে কুঁড়ি এসে গেল, কুঁড়িটা যদি না ফাটে তাহলে পলিনেশন হবে না, পরাগায়ন হবে না। কুঁড়িটা ফাটবে, প্রস্ফুটিত হবে, তারপরে তো বন্ধু পোকাগুলো যেগুলো এই গাছ থেকে ওই গাছে যায়, তারা এক ফুল থেকে আর এক ফুলে গিয়ে বসবে, পরাগায়ন তৈরি হবে, তারপরে তো মটরের মতন দানা আসবে। তো কাজেই এই যে কুঁড়িটা যদি না ফোটে, কুঁড়ি ফুটলে পরে যেমন বিভিন্ন বন্ধু পোকা দ্বারাও পরাগায়ন হতে পারে বা হাওয়ার সাহায্যেও হতে পারে। হাওয়ার সাহায্যে এক গাছ থেকে এক গাছে পরাগ এসে মিলিত হয়ে তবে ফলের সৃষ্টি হয়। তো যাতে ওই কুঁড়িটা ফাটে তার জন্যে ব্যবস্থা করতে হবে কি, একটা হরমোন ব্যবস্থা দিতে হবে।
আর বোরন যেহেতু দিচ্ছেন, বোরনও পরাগায়নে সাহায্য করে। আর একটা হরমোন যখনই দেবেন, মানে পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, তখনই দেখবেন গাছেতে যে কুঁড়ির থেকে ফুলগুলো আসবে স্ত্রী ফুলের সংখ্যাটা বেশি হবে। যদি স্ত্রী ফুলের সংখ্যা বেশি হয় তাহলে ফল ভালো হবে। অনেকের বাগানেই ফুল ভর্তি গাছে থাকে কিন্তু ফল হয় না, তার মানে পুরুষ ফুলের সংখ্যা বেশি। পুরুষ ফুলের সংখ্যা বেশি হলে পরে কি হবে, ফলন কম কম হবে। তো স্ত্রী ফুল বেশি আনার জন্যে আর কুঁড়িটাকে প্রস্ফুটিত করার জন্য যেমন বোরন দিচ্ছেন দেবেন, সাথে সাথে আপনাকে দিতে হবে মিরাকুলাম। এটা একটা হরমোন বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই মিরাকুলামকে কখন দেবেন না, কুঁড়ি যখন আসবে আসবে করছে তখন 1 থেকে 1.5 ml 1 litre জলে ভালো করে মিশিয়ে গাছে পুরো স্প্রে করে দেবেন। এটা মাটিতে দেবেন না, ওই প্রথম একবার দেবেন। এবার কুঁড়ি দেখবেন দিন 10-12-র মধ্যে কুঁড়ি ফুটে ফুল আসা শুরু হয়েছে, তখন একবার স্প্রে করবেন, করে দিলেন। এবার দেখবেন কিছুদিন বাদেই ওই ফুল থেকে মটরের মতন দানা বেরোচ্ছে। এইবারে তখন আরেকবার মিরাকুলাম ওই 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করলেন। এর কাজ শেষ হয়ে গেল, আর এটা দরকার লাগছে না, মানে এই পর্যায়টা, এই ফলের সময়টা আর লাগছে না। সে পরের বছর বা পরের 3 মাস বাদে যদি ফল হয় তখন দেবেন। এরপরে যেটা দিতে হবে, ওই মটরের মতন দানাটাকে যাতে পড়ে না যায়, ঝরে না যায়, আর যে ফলটা তৈরি হচ্ছে সেই ফলের আকার বা ওজন বড় করবার জন্যে আর একটা হরমোন আপনাকে প্রয়োগ করতে হবে। সেই হরমোনটা হচ্ছে প্ল্যানোফিক্স। এই প্ল্যানোফিক্সটা যখনই দেবেন, মটরের মতন দানাগুলো গাছ থেকে আর ঝরে পড়বে না, আঠার মতন আটকে থাকবে, বেঁধে রেখে দেবে, আর ফলের গুণগত মান, আকার বড় করবে এবং পরিমাণ ফলের বাড়াবে। কেন, নারী ফুল তো স্ত্রী ফুল তো এনে নিয়েছেন মিরাকুলাম দিয়ে, কাজেই ফল আসতে বাধ্য, ফল হবেই। এইবারে প্রশ্ন হচ্ছে এই প্ল্যানোফিক্সটা কখন কতটা পরিমাণে কতদিন দেবেন? এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, এটা একটা হরমোন। এটা 1 থেকে 1.5 ফোঁটা, জোর 2 ফোঁটা 1 লিটার জলে গুলে পুরো গাছটা, শুধু সবেদা গাছ নয়, এরকম ধরনের যে গাছ আছে ফলের গাছ, সেখানে ভালো করে স্প্রে করে দেবেন। ফল থাকলে ফলের গোড়াতেও স্প্রে করে দেবেন, ভালো করে স্প্রে করে দেবেন। দিলে পরে কি হবে, ফল ঝরে যাওয়াটাকে আটকাবে এবং ফলের আকার ভালো থাকবে।
গাছে যখন ফলটা মটরের মতন দানা বাঁধবে তখন থেকে একটু পটাশিয়ামের দরকার লাগবে। সেই পটাশিয়াম কি দেবেন? এসওপি মানে সালফেট অফ পটাশিয়াম, যেটাকে আমরা 0050 বা 0050 বলে জানি। এটাকে কিভাবে দেবেন না, 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে 15 দিন ছাড়া গাছের পাতায় ভালোভাবে স্প্রে করে দেবেন। তাতে কি হবে, ফলটা ধরে থাকবে, ফলটাকে গুণগত মান ভালো হবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারবে। আর তারপরে যেটা দিতে হবে সেটা অন্তত মাসে একবার যে কোনো ধরনের অনুখাদ্য গাছেতে দিতে হবে। শুধু সবেদা গাছ বলে নয়, যে কোনো গাছেতেই আপনার অনুখাদ্যের প্রয়োজন লাগে। এটা লাগে অল্প পরিমাণে, তাই মাসে একবার যদি লিকুইড ফর্মে অনুখাদ্য বাজারের থেকে নেন তাহলে 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে ভালোভাবে গাছেতে স্প্রে করবেন। আর যদি অনুখাদ্য দানাদার হয় তাহলে 5 গ্রাম অনুখাদ্য 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করবেন প্রতি 1 মাস অন্তর। আর এছাড়া খোল পচা জল পাতলা করে যেমন আপনারা দেন 7 দিন 10 দিন ছাড়া, সেটা কন্টিনিউ দিয়ে যেতে পারে। এইবারে আসা গেল, খাওয়ার হয়ে গেল, পরিচর্যা মোটামুটি হয়ে গেছে। এইবারে এই গাছে সাধারণত খুব একটা রোগ পোকা মাকড় হয় না, বিশেষ করে সবেদা গাছের কথা বলছি, কারণ আজকে তো সবেদা গাছ নিয়ে আলোচনা। এই গাছে রোগ পোকামাকড়ের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত হয় মিলিবাগ দ্বারা। মিলিবাগ হলে দেখা যায়, এই যে সবেদাটা দেখছেন আমার, এরকম আরও ওইদিকে আছে, আমার 5-6টা সবেদা হয়েছে। তো এই যে ফলের গোড়ায় এইখানটা দেখবেন সাদা হয়ে যাবে, আর কুঁড়ি ডগা বৃন্তে সাদা পেঁজা তুলোর মতন হয়ে যাবে। তো 7 থেকে 10 দিন অন্তর 10 ml নিম তেল আর হাফ চামচ যে কোনো ডিটারজেন্ট লিকুইড বা শ্যাম্পু 1 লিটার জলে গুলে গাছটাকে ভালো করে স্প্রে করবেন। 3 থেকে 4 দিন অন্তর এরকম 4বার করলেই মিলিবাগ দূরে সরে যাবে, আর আসবে না। আর যদি হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু না থাকে তাহলে আপনারা, বা নিম তেল না থাকে তাহলে আপনারা বাড়ির কাছে যদি নিম পাতা পাওয়া যায় তাহলে 3 থেকে 400 গ্রাম নিম পাতা 1 লিটার জলে ভালোভাবে ফুটিয়ে 200 থেকে 250 গ্রাম পরিণত যখন হবে নিয়ে আসবেন, নামাবেন, নামিয়ে ঠান্ডা হয়ে গেলে সেটাকে ছেঁকে নিয়ে সেই জলের থেকে 100 ml জল নেবেন, সেই জল আর তার সাথে যে কোনো ডিটারজেন্ট পাউডার 5 গ্রাম ভালোভাবে মিশিয়ে গাছেতে স্প্রে করবেন। একই নিয়মে 3-4 দিন ছাড়া বার চারেক করলে মিলিবাগ দমন হয়ে যাবে। আর শেষ যে প্রশ্নে আসছি, জল খুব হিসাব করে দিতে হবে। শুধু সবেদা গাছ বলে কথা নয়, যে কোনো গাছে জল কিন্তু মেপে যদি না দিতে পারেন সেই গাছ থেকে ফুল বা ফল আশা করতে পারবেন না। কেন আপনাদের সবার আগে খেয়াল রাখতে হবে যে জলনিকাশি ব্যবস্থাটা ঠিক আছে কিনা, যে জলটা দিচ্ছেন সেটা বেরিয়ে যাচ্ছে কিনা, নাকি না টবের ভেতরে সেই জলটা জমা হচ্ছে। যদি টবের ভেতরে জল জমা হয়ে যায় তাহলে শেকড়কে ড্যামেজ করবে, আর শেকড় ড্যামেজ করলেই পাতা হলুদ হয়ে যাবে, খাদ্য পুষ্টিমৌল মাটি থেকে তুলে গাছ সাপ্লাই করতে পারবে না, জল সাপ্লাই করতে পারবে না, ডিহাইড্রেশন হয়ে যাবে এবং গাছ সমস্ত ফুল কুঁড়ি ফল ঝরিয়ে দেবে। এটা খেয়াল রাখতে হবে। আর জল দিতে হবে, কিন্তু বেশি জল যেন না দেওয়া হয়, এটা মাথায় সবসময় রাখতে হবে। এই গাছ বলে কথা না, যে কোনো গাছকে ভালোভাবে রাখতে গেলে পরে জল মেপে দিতে হবে। আবার মাটি খটখটে শুকিয়েও যেন না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। মানে বুঝে জল দিতে হবে, মাটি ময়েশ্চার থাকবে, মাটি খটখটে শুকোবে না, জল যেন টবেতে জমে না থাকে। যে টিপসগুলো আপনাদের সাথে আজকে আমি আলোচনা করলাম, এইগুলো যদি ফলো করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার সবেদা গাছও হয়ে উঠবে নার্সারির গাছের মতন। এই যত্নগুলো যদি আপনারা একটু করেন, আর করতে তো হবেই, গাছকে ভালো রাখতে চাইছেন, গাছ থেকে ফুল চাইছেন, গাছ থেকে ফল চাইছেন, তাহলে মিনিমাম তো তাদের পরিচর্যাগুলো করতে হবে। তো এইগুলো করলে পরে আপনাদের বাগানেও সবেদা গাছে প্রচুর সবেদা হবে, কুঁড়ি ঝরা কমবে, ফুল ঝরা কমবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।